হযরত লূত আলাইহিস সালামের ইতিহাস চলতেছে। লূত আলাইহিস সালামের কওম তারা এক খারাপ কাজে লিপ্ত ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন লূত আলাইহিস সালামকে পাঠাইলেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য যে তোমরা যে কাজটা করতেছো এটা কবিরা গুনাহ, এটা জঘন্য অপরাধ। তো আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছেন লূত আলাইহিস সালামের কওমের নিকট। ওই ফেরেশতা এর নেতৃত্ব দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। ফেরেশতাদের যে ছোট দলটা এসেছিলেন আল্লাহর তরফ থেকে, সেই ফেরেশতাদের নেতা ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। এমনি কি জিবরাইল আলাইহিস সালাম গোটা ফেরেশতা কুলের সর্দার। আবার ওই যে গ্রুপটা এসেছে আল্লাহর তরফ থেকে বিশেষ সুসংবাদ নিয়ে এবং গজব দেওয়ার জন্য। উদ্দেশ্য কয়টা? দুইটা। একটা হলো কিছু লোককে সুসংবাদ দিবেন, আরেকটা হলো কিছু লোককে গজব দিয়ে ধ্বংস করবেন। যেরকম ইব্রাহিম আলাইহিস সালামের আপন চাচাতো ভাই হলেন হযরত লূত আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। নবীর ছেলে নবী হইছেন, নবীর ভাই নবী হইছেন, নবীর ভাতিজা নবী হইছেন, নবীর চাচাতো ভাইও নবী হইছেন। আমাদের নবীর পর যেহেতু আর কোন নবী আসবেন না, এই জন্য আমাদের নবীর বেলা এটা হওয়া সম্ভব নয়। শুধু নবী নবী, নবীর পর নবীর জামাই, নবীর ভাতিজা, নবীর ছেলে, নবীর নাতি, কেউ আর নবুয়তের সুযোগ পাননি। তো লূত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করে ইরাক থেকে চলে গেলেন। যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে ইসমাঈল আলাইহিস সালাম বিবি হাজেরার ঘরে জন্মগ্রহণ করলেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের আগের যে বিবি, তিনার নাম হলো সারা। সারা ছিলেন বন্দা, নিঃসন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা, তিনি মনে মনে একটু আশা করছেন, আল্লাহ তাআলা তো সবই পারেন, তো হাজেরার ঘরে একটা ছেলে জন্ম হয়েছে, আমারও যদি একটা ছেলে জন্ম হইত। আল্লাহ পাক রব্বুল আলামিন সারাকে সুসংবাদ দেওয়ার জন্য ফেরেশতা পাঠাইছেন। তখন সারার বয়স কত? বিরাশি। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স একশো বিশ।
এই সুসংবাদ নিয়ে আসছেন কে? জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে একদল ফেরেশতা। কিন্তু ওনারা রাস্তার মধ্যে এই সুসংবাদ দিয়ে মূলত অপারেশন করতে জানেন। সে অপারেশন হলো কওমে লুতের অপারেশন। কওমে লুত ওরা খারাপ কাজ করত, ওদের সমাজে ওরা নারীদের সাথে থাকতো না, ওরা পুরুষের সাথে থাকতো। লুত আলাইহিস সালাম বারবার তাদেরকে বুঝাইছেন যে আমার মেয়েরা আছে, আমার সমাজের মহিলা মেয়েরা আছে, ওরা পবিত্র, তোমরা তাদের সাথে থাকো, তাদেরকে বিবাহ করো। আর তখন মুসলমান বিধর্মীকে বিবাহ করতে পারত, ওই ধর্মে এটা ছিল। কারণ লুত আলাইহিস সালাম স্বয়ং তিনার স্ত্রী ছিল কাফের, জানেন না? লুত আলাইহিস সালামের স্ত্রী কি ছিলেন? কাফের ছিলেন। ওটা নিষিদ্ধ ছিল না। আমাদের নবীর বেলায় এসে কোন মুসলমান কোন কাফেরকে বিবাহ করতে পারবে না। বহু অনুনয় বিনয় করলেন লুত আলাইহিস সালাম, কিন্তু না, তাদের চোখ মহিলাদের দিকে, মেয়েদের দিকে যেত না, পুরুষের দিকে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম সহ যে সমস্ত ফেরেশতাদেরকে পাঠিয়েছেন, পুরুষের মধ্যে খুব আকর্ষণীয় চেহারা দিয়ে পাঠাইছেন, যেন কওমে লূত তাদেরকে দেখে আকৃষ্ট হয়ে যায়। তো জিবরাইল আলাইহিস সালাম এই সুসংবাদ দিয়ে, সারাকে সুসংবাদ দিয়ে গেলেন লূত আলাইহিস সালামের ওখানে। লূত আলাইহিস সালাম তো ইনাদেরকে দেখা খুব কাঁপাকাঁপি আরম্ভ হয়ে গেছে। তিনি তো জানেন তিনার সম্প্রদায় এরকম খবিশ, এই সুন্দর চেহারা দেখা তারা কি জানি অত্যাচার করে। ঠিকই তারা দাবি করলো লূত আলাইহিস সালামের কাছে যে তোমার বাড়িতে যে ছেলেগুলো আসছে এগুলো আমাদেরকে দিয়ে দাও। তারা দূরে আসছে, চারটা বস্তিতে তারা বসবাস করত, চার লক্ষর মতো লোক কওমে লূত। লূত আলাইহিস সালাম বললেন, না, তারা আমার সম্মানিত মেহমান। তখনও লূত আলাইহিস সালাম জানতেন না তারা যে ফেরেশতা। যখন নাকি লোকগুলো জড়ো হইল, লূত আলাইহিস সালামের ঘরে ঢুকে প্রবেশ করবে, তাদের উপর হামলা করবে, তাদেরকে ছিনিয়ে নেওয়া যাবে, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী লূত, আপনি কোনো ভয় পাবেন না, তারা ইচ্ছে করলেও আপনার কাছে আসতে পারবে না, আমাদেরকে স্পর্শ করতে পারবে না, কারণ আমরা মানুষ নই, আমরা হলাম ফেরেশতা। এই কথাগুলো আল্লাহ বলতেছে।
তখন লূত আলাইহিস সালাম তাদেরকে যখন বারণ করলেন যে তাদের দিকে তাকাইবা না, তারা আমার সম্মানিত মেহমান, আমার মেয়েরা আছে, আমার সমাজের নারীরা আছে, তোমরা তাদেরকে বিবাহ করো, তাদের সাথে থাকো, তারা কোনোভাবেই মানল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কওমে লূতকে আল্লাহ শাস্তি দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এমন ফেরেশতা যাকে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতার মধ্যে সবচেয়ে বেশি শক্তি দান করছে, সবচেয়ে বেশি শক্তি দান করছে। ওয়াজাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লূত আলাইহিস সালামের সম্প্রদায় কওম ইউহরাউনা ইলাইহি, লূত আলাইহিস সালামের নিকট তারা দৌড়ে আসলো। ওই মেহমান আসছে, তাদেরকে দেখা দৌড়ে আসছে। ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা আস-সাইয়্যাত। মাওলা কারীম বলেন, এই যে ফেরেশতারা সুন্দর আকৃতি নিয়ে লূত আলাইহিস সালামের কাছে আসলেন, আসার পর তারা এই কওমে লূত এই সুন্দর চেহারাগুলো দেখে তারা আকৃষ্ট হয়ে গেছে। ঘটনাটা এরকম নয়, সবেমাত্র তারা সুন্দর চেহারা দেখে আকৃষ্ট হয়েছে। আল্লাহ বলেন, ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা আস-সাইয়্যাত, বরঞ্চ এই পাপ কাজের অভ্যাস তাদের আগেই ছিল। ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা আস-সাইয়্যাত, এরকম খারাপ কাজ তারা আগের থেকেই করত। তো তারা যখন নাকি তাদেরকে ছিনিয়ে নিয়ে যাবে, এই উপক্রম হয়েছে। লূত আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া কওম, হে আমার সম্প্রদায়, হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম, এই যে আমার মেয়েরা আছে, আমার সম্প্রদায়ের মেয়েরা আছে, যুবতীরা আছে, তোমরা এই পুরুষের দিকে না তাকাইয়া আমার মেয়েদের সাথে থাকো, মেয়েদের সাথে থাকো, তারা পবিত্র, তাদের তারা তোমাদের জন্য পবিত্র। ফাত্তাকুল্লাহ, তোমরা খারাপ কাজের ব্যাপারে আমার আল্লাহকে ভয় করো, অশ্লীলতার ব্যাপারে আল্লাহকে ভয় করো, গুনার ব্যাপারে আল্লাহকে ভয় করো। ওয়ালা তুখজুনি ফি যৈফি, আমার সম্মানিত মেহমানদেরকে তোমরা অপমান করবা না। আমার ঘরে যে মেহমানরা আসছে তাদেরকে তোমরা অপমান করবা না। আলাইসা মিনকুম রাজুলুর রশীদ, তোমাদের মধ্যে কি একজন বিবেকবান লোক নাই? কেমনে তোমরা এই কাজটা করতে পারো? এবার যখন কওমে লূত লূত আলাইহিস সালামের কথা শুনলেন না, লূত আলাইহিস সালামের কথা না শুনে হাত বাড়াইছে, তাদেরকে ছিনিয়ে নিয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, জিবরাইল তাদেরকে শাস্তি দাও। কয়টা বস্তি? কয়টা বস্তি? চারটা। চারটা বস্তির মধ্যে চার লক্ষ মানুষ বসবাস করে। কত লক্ষ? চার লক্ষ মানুষ, বুঝেন না? তখন তো আর এরকম দুই তলা, একতলা, দশতলা ছিল না। সমানভাবে যদি চার লক্ষ লোক বসবাস করে, কত বড় জায়গাটা, বিশাল জায়গা। এবার আল্লাহ তাআলা যখন জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, জিবরাইল, এই কওমে লূত তারা বহু অপকর্ম করছে ইতিপূর্বে, আমি আল্লাহ অর্ডার করতেছি, হুকুম করতেছি, তাদেরকে তুমি শাস্তি দাও। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ এত শক্তি দান করছেন। কিরকম শক্তি? সমস্ত ফেরেশতা সর্দার। কেন জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতার সর্দার? তিনাকে দিয়া আমার আল্লাহ বড় বড় কাজগুলো জমিনের মধ্যে করান। দেখেন, কেন্দ্রীয় যে সরকার, সব দেশের কেন্দ্রীয় সরকার আছে না? বাংলাদেশ তো প্রদেশ নাই, জেলা আছে, বিভাগ আছে, এর মধ্যে কেন্দ্রীয় একটা সরকার আছে। ভারতের বহুগুলো প্রদেশ আছে, কেন্দ্রীয় সরকার আছে। পাকিস্তানের অনেকগুলো প্রদেশ আছে, কেন্দ্রীয় সরকার আছে। তো কেন্দ্রীয় সরকারের যেই প্রধান, যে তিনি যাকে যে কাজের জন্য উপযুক্ত মনে করেন তাকে সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। যে যে কাজটা যোগ্যতার সাথে করতে পারবে সে মনে করে তাকে।